চিটাগং সেগুন লেকার বানিশ করা।
আচ্ছা আচ্ছা,
একটু দেখেন, এই যে ফাইবারগুলো একটু দেখেন।
দেখেন ফাইবারটা কিন্তু একদম ভেসে আছে।
চিটাগং সেগুনের ফাইবার না থাকলে ওটা চিটাগং সেগুনের বৈশিষ্ট্য নাই।
এক্স্যাক্টলি।
চোখের আছে, আমি আপনাকে দেখাচ্ছি, একটু দেখাই দেন এখনই এক ঝলকে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রচুর,
লোহা কাঠ, লোহা কাঠ যদি ওখানে মিস্ত্রির কাজ করে দেখেন,
এইদিকে কিন্তু তৈরি হচ্ছে চৌকাঠ। এই যে দেখেন পার পিস 10,000
ওই পিক আপে ডেলিভারি যাবে যেভাবে আছে, চিটাগং গামারি রং বানিশ ছাড়া র অবস্থায়।
এই র অবস্থায়।
আর এইটা আছে আপনার বাকিটা 12টা, বাকিটা এটা 24টা, এগুলো বিক্রি করছি ওনার কাছে ডিপ পাল্লা 8,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
চিটাগং সেগুন ফুল সার একদম।
ফুল শাড়ি। আপনাদের কাঠগুলো আসে কোথা থেকে ভাই?
এগুলো সব আপনার চট্টগ্রাম থেকে।
ওকে, দেখেন ফাইবারটা কিন্তু একদম জেগে আছে, ভেসে আছে।
একটু ফাইবারগুলো দেখেন,
দেখেন ফাইবারটা
বিক্রি করছি মেহগনি কাঠ দিয়ে 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা।
এই একটা ডিজাইন আছে,
চমৎকার, দেখেন কতটা গ্লেজি কিন্তু। যে কেউ যদি চায় আপনাদের থেকে ডাবল ডোল করে নিতে, সেটাও তো সম্ভব।
এটা ডাবলটা দেখাচ্ছি আমি আপনাকে সামনে।
আচ্ছা আচ্ছা, ওকে, সাধারণ দেখেন।
এই দরজাটা 3D design. হ্যাঁ, এই ডিজাইন সহকারে আমাদের কাছ থেকে নিলে 12,000 টাকা পড়বে। 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার মেহগনি কাঠের কাঠ কালার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসছি আবারও সোহেল ডোরে। যারা কিন্তু দরজার প্রস্তুতকারক, আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে এখান থেকে নিতে পারবেন। এক পিস দরজাও যদি নিতে চান আপনারা নিতে পারবেন প্রায় পাইকারি মূল্যে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারিতে আপনারা নিতে পারবেন, সরাসরি সব ভিজিট করেও নিতে পারবেন। আমাদের সাথে আজকে কথা বলবেন সোহেল ডোর থেকে সোহেল ডোরের ওনার সোহেল ভাই। সোহেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনাদের এখানে আসলে দরজার হিউজ স্টক দেখা যায়, কালেকশন দেখা যায়, তা আপনারাই তো প্রস্তুতকারক?
জি জি জি, আমরা এই প্রস্তুতকারক, আর আমরা প্রবাসীদের কাছেই মাল বেশি বিক্রি করি, ওনারাই আমাদের সোহেল ডোর খুঁজে নেয়। আমার 90% কাস্টমারই প্রবাসী, 90% কাস্টমার।
আচ্ছা আচ্ছা, 90% কাস্টমারই।
এই যে এখানে তিনজনের মাল আছে, তিনজনই প্রবাসী।
আচ্ছা আচ্ছা,
এই মালগুলো হলো ওনার নাম হলো সিদ্দিক ভাই, তো ওনার বাড়ি মাদারীপুর।
সিদ্দিক ভাই। আচ্ছা আচ্ছা,
উনি 4 পিস সেগুন আর 2 পিস মেহগুনি নিচে আমার কাছ থেকে। উনি ইটালি প্রবাসী।
ওকে,
ইটালি এই পাল্লাগুলো কিন্তু সেগুন কাঠের।
সেগুন কাঠের মধ্যে।
এই প্রত্যেকটা দরজা চিটাগং সেগুন লেকার বানিশ করা।
আচ্ছা আচ্ছা,
একটু দেখেন, এই যে ফাইবারগুলো একটু দেখেন।
দেখেন ফাইবারটা কিন্তু একদম ভেসে আছে।
চিটাগং সেগুনের ফাইবার না থাকলে ওটা চিটাগং সেগুনের বৈশিষ্ট্য নাই।
এক্স্যাক্টলি। আর এখানে কিন্তু ফাইবারটা একদম ভেসে আছে ভাইয়া।
জি জি, পাকা 1.5 ইঞ্চি, পাকা দেড়, ফিনিশিং এর পরে পাকা দেড়।
থিকনেস কতটুকু হবে? পাক্কা 1.5 ইঞ্চি ফিনিশিং এর পরে। চমৎকার। আমরা একটু সাইড থেকে দেখাই, পাক্কা 1.5 ইঞ্চি কিন্তু থাকবে ফিনিশিং এর পরে।
জি জি,
আর এটা এত গ্লেজি, এটার কারণটা কি ভাইয়া?
এটা লেকার বানিশ করা। হ্যাঁ, এটা বাজারের লেকার দিয়ে করা, এই কারণে গ্লেসটা ভালো।
লেকার বালিশ। আচ্ছা আচ্ছা,
এই দরজাগুলো চিটাগং সেগুনের ফুল সার, আপনার লেকার বানিশ সহকারে আমরা 25,000 টাকা পার পিস বিক্রি করছি ওনার কাছে।
মাত্র 25,000 টাকায় একদম কমপ্লিট।
25,000 টাকা লেকার বানিশ সহ। হ্যাঁ, একদম কমপ্লিট, শুধু পাল্লা।
কেউ যদি চায়, আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় আপনাদের থেকে দরজার পাশাপাশি চৌকাঠ নিতে, চৌকাঠ তো পাওয়া যাবে।
এভেলেবল চোখের আছে, আমি আপনাকে দেখাচ্ছি, একটু দেখাই দেন এখনই এক ঝলকে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রচুর,
লোহা কাঠ, লোহা কাঠ যদি ওখানে মিস্ত্রির কাজ করে দেখেন,
এইদিকে কিন্তু তৈরি হচ্ছে চৌকাঠ। এই যে দেখেন এই পিকআপে।
ওই পিক আপে ডেলিভারি যাবে। জি, ঢাকার বাইরে।
আচ্ছা, ঢাকার বাইরে, ঢাকার বাইরে।
ওই আছে মেহগুনি চৌকাঠ, ওনারও সম্মানিত কাস্টমার।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু ভেতরের দিকে প্রবেশ করি।
যাই হোক, আসেন এদিকে আসেন। এই দরজাটা হলো মেহগুনি কাঠের লেকার বানিশ করা, 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি, লেকার বানিশ সহ।
আচ্ছা আচ্ছা, লেকার পলিশ সহকারে কিন্তু 15,000 টাকা।
এই দরজাগুলো দেখেন, এখানে টোটালে এক কাস্টমারের 36টা দরজা।
আচ্ছা আচ্ছা,
ওনার নাম হলো আপনার দেলোয়ার হোসেন, ওনার বাড়ি কুমিল্লা, উনি সৌদি প্রবাসী।
দেলোয়ার। আচ্ছা আচ্ছা
36টা দরজা উনি আমাকে অর্ডার করছে, এই প্লেনের উপর ডিজাইন করা সলিড হলো 12 পিস, 3.5 7, এগুলোর দাম হলো পার পিস 10,000।
আচ্ছা আচ্ছা, পার পিস 10,000
যেভাবে আছে চিটাগাং গামারি রং বানিশ ছাড়া র অবস্থায়।
এই র অবস্থায়।
আর এইটা আছে আপনার বাকিটা 12টা, বাকিটা এটা 24টা, এগুলো বিক্রি করছি ওনার কাছে ডিপ পাল্লা 8,000 টাকা করে,
আচ্ছা আচ্ছা, একদম র অবস্থায় দেখেন,
র অবস্থায় 8,000 টাকা চিটাগাং গামারি।
চিটাগং গামারি।
এটা কিন্তু ডিপ পাল্লা, এই জন্য এটা 8,000।
আচ্ছা, ডিপ পাল্লা। আপনাদের আসলে মূলত ভাইয়া কি কি কাঠের মধ্যে সিজলিং বয়েলিং ট্রিটমেন্ট করতে হয়?
অনলি অন শুধু বলিং লাগে মেহগুনি কাঠে, আর সব কাঠে সিজনিং করতে হয়।
মেহগনি কাঠের,
সিজনিং মানে হলো শুকানো।
রাইট।
আমরা যেমন আগে ন্যাচারাল রোদে শুকাইতাম, এখন অত্যাধুনিক প্রযুক্তি হয়েছে, এই কারণে মেশিনে দ্রুত আমরা শুকাই ডেলিভারিগুলো করি।
হুম হুম,
কিন্তু মূলত শুকানটাকেই আমরা সিজনিং বলি।
আচ্ছা আচ্ছা, এই বয়েলিং সিজলিংটা আসলে কেন করা হয়?
এটা কেন করা হয়? বলিংটা মেহগুনি কাঠকে করতে হয়। মেহগুনি কাঠ যদি বলিং না করে তাহলে ওটা কোনো দাম নেই।
হুম, আচ্ছা আচ্ছা,
বলিং ওটা কেমিক্যাল দিয়ে বলিং করলে ওটা গুনে খাবে না, 20-30 বছর গ্যারান্টি দেওয়া যায়।
গ্যারান্টি থাকবে।
জি আসেন,
আপনাদের দরজাগুলো তো গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি দেয় প্রত্যেকটা মালের। চিটাগং সেগুন দেখেন, চিটাগং সেগুন একদম ফুল সার।
এই যে দেখেন চিটাগং সেগুন ফুল শাড়ি কাঠ, দেখেন প্রচুর স্টক কিন্তু কাঠের এখানে,
জি, চিটাগং সেগুন ফুল সার একদম।
ফুল শাড়ি। আপনাদের কাঠগুলো আসে কোথা থেকে ভাই?
এগুলো সব আপনার চট্টগ্রাম থেকে, সব চট্টগ্রাম চিটাগং সেগুন।
সব চট্টগ্রাম থেকে আসে। চমৎকার, দেখেন হিউজ স্টক কিন্তু এখানে আছে। আবার এই পাশে দেখেন পাল্লা আছে, এই যে এখানেও পাল্লা কিন্তু আছে অ্যাভেলেবেল। ওকে ভাই, আপনাদের
একটু সামনে যাবো দেখাচ্ছি আমরা। হ্যাঁ বলেন, আপনি কথা বলেন।
চৌকাঠগুলো আসলে স্টার্টিং প্রাইসটা কত থেকে হয়?
চৌকাঠগুলো একটু সামনে দিয়ে যাই, একটু একটু হোল্ড করা যাবে?
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখানে কিন্তু চৌকাঠের বড় একটা স্টক আছে ভাইয়া, এখানে তো অনেক চৌকাঠ, এগুলো কি কাঠের?
এগুলা এই পাশে আসেন।
হ্যাঁ,
এগুলো হলো মেহগুনি কাঠের বয়লিং করা চৌকাঠ, 100% বয়লিং করা।
আচ্ছা আচ্ছা
এগুলা বয়লিং করে এই চৌকাঠগুলো আমরা 3,000 টাকা করে বিক্রি করি, 3,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 3000 করে। এগুলো কি অর্ডারি প্রোডাক্ট?
এগুলো অর্ডার করে সব ডেলিভারি চলে যাবে।
সব ডেলিভারি চলে যাবে দেখেন।
জি জি জি, এখানে যা রেডি রিভিউ দিচ্ছি সবই ডেলিভারি প্রোডাক্ট।
হ্যাঁ, তার মানে বুঝতে পারছেন প্রস্তুতকারক থেকে এত বেশি বেশি মানুষ কেন নিচ্ছে। আপনি চাইলে ব্যবসা পারপাস নিতে পারবেন, আপনি চাইলে আপনার বাসার জন্য নিতে পারবেন।
একটা 11 বারের সেগুলো চৌকাঠ দেখেন ভাইয়া, একটু ফাইবারগুলো দেখেন।
ওকে, দেখেন ফাইবারটা কিন্তু একদম জেগে আছে, ভেসে আছে, দেখেন ফাইবারটা চমৎকার।
এটা আমরা চিটাগং সেগুন দিয়ে 5 ফিট বাই 7 ফিট 25,000 টাকা, চিটাগং সেগুন।
25,000 টাকা অনলি। আচ্ছা, চিটাগং সেগুন।
জি, এই রাউন্ড দরজাটা একটু দেখেন।
ওকে,
এই দরজাটার দাম হলো আপনার 10,000 টাকা, 3.5 7 রাউন্ড পাল্লা, মেহগনি কাঠের সিজনিং বয়লিং করা, মাত্র 10,000 টাকা, রং বাড়ির সারা।
আচ্ছা আচ্ছা, মাত্র 10,000 টাকায়। অসাধারণ, একদম কালার বানিশ ছাড়াই কিন্তু দেখেন।
এটা একটু দেখেন, এটা হলো চিটাগং সেগুনের ডিপ পাল্লা।
ডিপ পাল্লা
এরকম কালার, এরকম ফাইবারের ডিপ পাল্লা নিতে গেলে আপনার 16,000 টাকা পড়বে, মাত্র 16,000 টাকা, রং বানিশ ছাড়া একদম 16,000।
মাত্র 16,000 টাকায়, একদম র অবস্থায়।
জি, এখান থেকে ধরেন আমরা এখান থেকে যাই, ওখানে ধরেন।
এই যে দেখেন।
হ্যাঁ, এখানে ওনার 10টা দরজা টোটালে।
আচ্ছা আচ্ছা,
ওনার নাম হইলো, আমি লিখে নিছি অনেকগুলো তো, ও হ্যাঁ, ওনার নাম হলো রনি সাহেব। উনি বাড়ি বিক্রমপুর, উনি থাকে ফ্রান্স।
রনি সাহেব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি আমাকে 10টা দরজা অর্ডার করছে আমাকে প্রায় 1 মাস আগে।
ওকে।
এগুলো মেহগুনি, একটা সেগুলো সব মেহগুনি, একটা ডাবল ডোর আছে। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি মেহগুনি কাঠ দিয়ে 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা।
এই একটা ডিজাইন আছে।
চমৎকার, দেখেন কতটা গ্লেজি কিন্তু, মানে আপনার ফেসটাও মনে হয় এখানে দেখা যাবে, এতটা গ্লেজ।
জি অবশ্যই দেখা যাবে, দেখা যায় আপনার অরিজিনাল লেকার, বার্জার কোম্পানির লেকারের মাল দিয়ে আমরা লেকারগুলো করি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আপনার একটু এদিকে যান, এই দরজাটা একটু দেখেন, আমার হাতটা দেখেন, এইগুলো আমাদের কোনা কাটা, এই যে খিল করা, প্রত্যেকটা দরজা এরকম কোনা কাটা খিল করা থাকবে।
হুম হুম, হ্যাঁ,
কোনা কাটা খিল করার দরজার শক্তি ভালো থাকে, এই দরজাগুলো আপনার ভালো থাকে।
রাইট
আর সোজা মাথা যেগুলো, ওগুলো এত শক্তি পায় না, এগুলো কখনোই ছাড়বে না।
রাইট রাইট,
আর কোনা কাটার মালটা দেখতেও সুন্দর।
দেখতেও সুন্দর, এক্স্যাক্টলি।
জি, এই মালগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি মেহগনি কাঠ দিয়ে 15,000 টাকা, 15,000 টাকা, লেকার বানিশ সহ।
মাত্র 15,000 টাকা লেকার বানিশ সহকারে।
জি, এটা ওনার, এটা রনি সাহেবের, এটা 4 ফিট বাই 7 ফিট।
এইটা দেখেন কতটা গর্জিয়াস। আচ্ছা,
এই দরজাটা বিক্রি করছি ওনার কাছে আমরা 32,000 টাকা।
অসাধারণ। এটা মেইন ডোরের জন্য মনে হয়।
চিটাগং সেগুন, এটা 4 ফিট, অনেক বড়।
আচ্ছা, অনেক বড়। আচ্ছা, কেউ যদি চায় আপনাদের থেকে ডাবল ডোর করে নিতে, সেটাও তো সম্ভব।
আর এটা ডাবলটা দেখাচ্ছি আমি আপনাকে সামনে।
আচ্ছা আচ্ছা, ওকে
এই দরজাটা 3D design,
ওকে, 3D ডিজাইনের মধ্যে।
মাত্র 32,000।
2D করলে তো দামটা একটু কমবে।
এটা 2D হবেই না, এটা এই ডিজাইনটা হবে না, না একটু গর্জিয়াস, আপনি দেখেন খেয়াল করে।
আচ্ছা, এটা হবে না, অন্য ডিজাইনগুলো হবে। অনেক গর্জিয়াস দেখেন।
এই চৌকাটা একটু ধরেন ভাইয়া, একটু পুরোটা এক ফ্রেমে ধরেন।
ওকে, এই যে দেখেন, হুম হুম হুম, দেখেন।
এটা মেহগনি কাঠের 11 আড়াই চৌকাঠ, 11 আড়াই চৌকাঠ, আপনি 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই চৌকাঠটা আমাদের, এটা 3D design, একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, 3D ডিজাইনের মধ্যে
হ্যাঁ, একটা চৌকাঠ ভালো করে দেখেন। হ্যাঁ, এই ডিজাইন সহকারে আমাদের কাছ থেকে নিলে 12,000 টাকা পড়বে।
অসাধারণ দেখেন, মাত্র 12,000 টাকা।
জি, আর কিন্তু একদম আমি যে দামগুলো বলছি আমাদের সাথে মূলামূলি লাগবে না, একদম।
আচ্ছা আচ্ছা, এর আগে কিন্তু আমরা সাধারণত এত সুন্দর ডিজাইনের মধ্যে চৌকাঠ আপনাদেরকে দেখাই নাই, দেখেন।
এটা একটু ব্যাক সাইডটাও দেখাই দেন, এটা বলিং করা কাঠ দেখাই দেন।
আচ্ছা, ও দেখেন অরিজিনাল একদম বয়েলিং করা জেগে আছে, দেখেন চমৎকার। ওকে,
আর ওনার এই যে রনি ভাইয়ের একটা ডাবল ডোর আছে, ডাবল ডোরটা হলো এই,
হুম হুম ওকে, আমরা একটু ডাবল ডোরটাও দেখ।
বসেন বসেন। হ্যাঁ, এটা ডাবল ডোর, 6 ফিট বাই 7 ফিট।
এটা হচ্ছে ডাবল ডোরটা। আচ্ছা আচ্ছা
এটা আপনার মেহগনি কাঠের কাঠ কালার, লেকার বাড়ির সহকারে চৌকাঠ ছাড়া।
আচ্ছা,
হ্যাঁ, একদম 30,000 টাকা, 30,000 টাকা মেহগনি কাঠ।
হুম হুম, মাত্র 30,000 টাকায়। এটা কিন্তু ডাবল ডোর দেখেন, ফুল কমপ্লিট করে নেবেন 30,000 টাকা অনলি।
জি,
এটার কি থিকনেসটা একদম পাকাদের,
পাকাদার। আমার এটা না শুধু, আমাদের ঘরের যতটা দরজা আছে প্রত্যেকটাই পাকাদার।
পাকাদের। কেউ যদি চায় যে দুই দিয়ে করে নিতে, সেটাও তো সম্ভব।
জি হ্যাঁ, দুই দিয়ে এভেলেবেল দেওয়া যাবে, এভেলেবেল আছে।
ওকে, চমৎকার।
লোহা কাঠের চৌকাঠ।
লোহা কাঠের চৌকাঠ দেখেন।
জি, 6,000 টাকা।
আচ্ছা, অ্যাভেলেবেল দরজার কালেকশন আপনাদের এখানে দেখলাম ভাইয়া। এই পাশেও দু একটা আছে দেখা যাচ্ছে, গামারি কাঠের মধ্যে, মেহগনি কাঠের মধ্যে।
এগুলো দেখাবেন, এগুলো গামারি কাঠ। হ্যাঁ, এটা মেহগনি কাঠ,
ওকে, যারা চায় দরজার বিজনেস করতে, আসলে অনেকেই তো বিজনেস করে, বিজনেস পারপাস যদি কেউ নিতে চায় তারাও তো পারবে আপনাদের থেকে নিতে।
এটা মেহগনি কাঠ এভেলেবেল নিচ্ছে আমাদের কাছ থেকে।
আচ্ছা, ঢাকার বাইরে আপনারা যারা ব্যবসা করেন, ঢাকার ভিতরেও যারা ব্যবসা করেন, তারা কিন্তু বিজনেস পারপাস চাইলে নিতে পারেন। অবশ্যই এক পিস দুই পিস সিঙ্গেলও যদি নিতে চান, প্রস্তুতকারকের সন্ধান দিলাম, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সরাসরি চলে আসতে পারেন তাদের শোরুমে। ভাইয়া ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হলো মোহাম্মদপুর বসিলা র্যাব 2 এর সামনেই সোহেল রোড,
সোহেল ডোর, একদম বসিলা কনভেনশন হলের নিচে, ঠিক।
নিচে দিচ্ছে।
অবশ্যই আসবেন, দেখে শুনে আনোয়ার হোসেন মার্কেটে।
আনোয়ার হোসেন মার্কেট।
ওকে, অবশ্যই আসবেন, দেখে শুনে নিতে পারবেন। প্রবাস থেকে যারা দেখছেন, ভিডিওর স্ক্রিনে দেখানো ফোন নম্বরে ফোন করবেন। আপনার বাসা বাড়ির জন্য যে কোনো ধরনের দরজা কাস্টমাইজ ডিজাইন করেও কিন্তু চাইলে নিতে পারবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।